আজ ২৩ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দিল ফ্রান্স। বাংলাদেশ থেকে মালয়েশিয়া, যুক্তরাজ্য যেভাবে এশিয়ায় কালো টাকা আস্তানা হয়েছে। দুই ফায়ার ফাইটারের শরীরের শতভাগ পুড়ে গেছে বার্ন ইনস্টিটিউট, টঙ্গীতে আগুন। চূড়ান্ত ভোটার তালিকা ১৮ নভেম্বর প্রকাশ করবে ইলেকশন কমিশন। বর্ষসেরা কোচ লুইস এনরিকে। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের ৮ ঘড়ির দাম ৩৭ কোটি টাকা, জবানবন্দিতে আরামিটের দুই কর্মকর্তা। যুক্তরাষ্ট্র কেন ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে না? ফতুল্লায় ময়লার স্তূপ থেকে বস্তাভর্তি এনআইডি কার্ড ও নির্বাচনী সিল উদ্ধার। ব্যালন ডি'অরের নতুন রাজা ওসমান দেমবেলে।